হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। আজকে একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো রেসিপিটি হচ্ছে চিকেনের লাল ঝোল। খুব সহজ পদ্ধতিতে এবং খুব তাড়াতাড়ি যাতে হয়, তো সেইভাবে আমি দেখাবো। এখন মানুষের হাতে সময় খুবই কম, খুব ঝটপটভাবে কীভাবে বানানো যায় সেটাই দেখাচ্ছি। তো এই রেসিপিটির জন্য নিয়েছি 400 গ্রাম চিকেন নিয়েছি, আর ডুমো ডুমো করে কয়েক পিস আলু আমি নিয়েছি পেঁয়াজ। তো ফার্স্টে আমি গ্যাসের উনানে কড়া বসিয়ে দিয়েছি এবং তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এই রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করব। সর্ষের তেলটা একটু বেশ ভালো করে গরম করে নিলাম, একটু দিয়ে দিলাম লবণ সামান্য। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলে তেলটা কিন্তু ভাজবার সময় ছিটকায় না। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তারপর আলুগুলো ফার্স্টে আমি ভেজে নিচ্ছি। এটা চন্দ্রমুখী আলু আছে, তো ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। তো আলুগুলো দিয়ে ফার্স্টে আমি ভেজে নিচ্ছি। আমরা একটু চিকেনে আলু দিয়ে খেতে ভালোবাসি, তো তার জন্য আলু দিয়েছি। এটা আপনারা আলু ছাড়াই কিন্তু করতে পারেন, আলু ছাড়া করলেও খেতে খুব টেস্ট হয়। তো আলুগুলো লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিলাম। তারপর গ্যাসের উনানে আবার একটা কড়া বসিয়ে দিয়েছি। মানে ওই তেলটা যে আলু ভেজে গেছিলাম তেলটা কালো পাড়া হয়ে গিয়েছিলো বলে ওই তেলটা আমি ঢেলে নিয়েছি, দিয়ে আমি আবার অন্য নতুন তেল দিলাম। তারপর পাঁচ ফোড়ন দিয়েছি এতে, আর শুকনো লঙ্কা, আর দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়েছি একটু জয়িত্রী। আমি সবসময় চিকেন রান্নার সময় একটু জয়িত্রী দিই, খুব সুন্দর একটা স্মেল বা ফ্লেভার আসে, তার জন্য জয়িত্রীটা আমি ব্যবহার করি। তারপর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কুচি কুচি করে পেঁয়াজটা কেটেছি। চিকেন রান্না করার সময় বা মাংস রান্না করার সময়, মানে মটন যদি রান্না করেন, একটু জয়িত্রী ব্যবহার করবেন, খুব টেস্ট হয়। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজের সাথে ভাজলে তো পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো সেই জন্য লবণটা আমি দিয়ে দিলাম এখনই। সামান্য একটু চিনি দিলাম এটা কিন্তু স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়েছি। আর পেঁয়াজটার কালারটাও খুব সুন্দর আসে। চিনিটা যদি পেঁয়াজের সাথে ভাজা হয় খুব সুন্দর একটা কালার আসে। আর টেস্টের জন্য চিনিটা অতি অবশ্যই দিতে হবে। তারপর খুব ভালো করে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম, নেওয়ার পর চিকেনগুলো দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু কষে নিতে হবে।
তারপর হলুদ গুঁড়ো আর এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করছি। তারপর আমি এখানে আদা, রসুন আর জিরে একসাথে বেটে নিয়েছিলাম। আদা আর রসুন, জিরে আর একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম ওর সাথে। এই পেস্টটা আমি দিয়ে দিলাম। মিক্সিতে বেটে নিয়েছিলাম আদা, জিরে, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। আমি সাধারণত তরকারিতে গুঁড়ো মশলা খুব কম ব্যবহার করি। একটু রসুন ছেঁচে রেখেছিলাম, মানে রসুন একটু থেতো করে রেখেছিলাম, তো সেটাও একটুখানি দিয়ে দিলাম। মনে হলো রসুন বাটাটা একটু কম হবে, তো সেই জন্য রসুন থেতো করে একটু দিয়ে দিলাম। কেননা মাংস রান্নায় রসুন একটু কম হলে কিন্তু খেতে ভালো হয় না, মানে টেস্ট হয় না। তো মোটামুটি একটু রসুন বাটা দিতে হবে। তারপরে আমি ফেটিয়ে রেখেছিলাম দই, ফেটিয়ে রাখা দই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করলাম। একটু ভালো করে কষে নেওয়ার পর একটা থালা ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ, 5 মিনিট মতো লো ফ্লেমে আমি থালাটা ঢাকা দিয়ে রেখেছিলাম। থালাটা খুলে দেখছি অনেকটা সিদ্ধ হয়ে গেছে এবং কষাও হয়ে গেছে, পাশ দিয়ে তেল ছেড়ে গেছে। তারপর আলুগুলো যে ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরও আবার 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। লো ফ্লেমে কিন্তু ঢাকা দিয়ে রাখছি, হাই ফ্লেমে কিন্তু করা যাবে না। হাই ফ্লেমে করলে কিন্তু মাংসটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। 2 মিনিট পর খুললাম, খুলে আর একটু নাড়াচাড়া করলাম। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি যতটা পরিমাণে ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু আমি জলটা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো, মানে যতটা পরিমাণে ঝোল রাখবেন কিংবা কষা করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিতে হবে। কারি করলে আরও কম জল লাগবে, আমি একটু ঝোল ঝোল করবো তো এই জন্য জলটা একটু বেশি দিয়েছি। তারপর এটা ফুটছে দেখতে পাচ্ছেন টকবক করে। কষতে কষতেই কিন্তু আমার আলু এবং মাংস সেদ্ধ হয়ে গিয়েছিলো। আমার রান্না কিন্তু শেষের দিকে এসে গেছে। শেষে আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল ভিডিওটিকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেষে আমি গরম মশলা গুঁড়ো দিলাম আর 1 চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। গাওয়া ঘি আর গরম মশলা গুঁড়ো কিন্তু অতি অবশ্যই দিতে হবে। একবার ঢাকা দিয়ে রেখেছিলাম, 5 মিনিট ঢাকা খোলার পর আমি ফাইনাল লুকসটা দেখিয়ে দিলাম। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।